হ্যালো, সবাই কেমন আছো? আজকে আর রান্না নয়, আজকে অন্য এক জায়গায় তোমাদের নিয়ে যাব। চলো, আজকে রান্না করব না, তবে রান্নার জন্যই কিছু জিনিস কেনার আছে, সেই জন্যই সন্ধ্যেবেলা বেরিয়ে পড়লাম। মেয়েকে আর হাজব্যান্ডকে নিয়েই বেরিয়ে পড়েছি। অনেক দিন ধরেই ভাবছি কিছু একটা মানে রান্নার জন্য একটা জিনিস কিনবো, তো সময় করে উঠতে পারছিলাম না বলেই আর বেরোনো হয়নি। আজকে একটু সময় পেয়েছি, তাই বেরিয়ে পড়লাম। দেখো, এই প্লেটগুলো বেশ সুন্দর লাগছে না? তবে সবগুলোই ভালো লাগছে, কয়েকটা নেবো ভাবছি, দেখি কোনগুলো পছন্দ হয়। অনেকগুলো জিনিসই কেনার রয়েছে, তবে মনে হয় সবগুলো জিনিস আজকে আর কেনা হবে না। মেয়ের ওই পুতুলটা পছন্দ হয়েছিল, অনেক পুতুল রয়েছে বলে ওটা আর কিনে দেওয়া হলো না, ওকে অন্য কিছু কিনে দেওয়া হয়েছে। সব জিনিস কেনা হয়নি, কিছু কিছু জিনিস পাওয়াই গেল না, সেই জন্য যেগুলো পাওয়া গেছে সেগুলো নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। অনেক কিছু জিনিস কেনা হয়েছে যেগুলো আর ভিডিও করা হয়নি। তো চলো আজকের মতো টাটা। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।